নমস্কার দাদা ভাই ও দিদি ভাইরা, কিরম আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, সকাল 6টা 25, 10 মিনিট হয়েছে ঘুমের থেকে উঠছি। তো সীমা, আমরা বাড়ির সামনে যে একটা ক্ষেত আছে, ক্ষেত তো আল বাইতেছে, তো এই আল বাউরা ক্ষেতের থেকে আপনার লুদ মাটি আনবো আর কি।
এই জায়গাটা থেকে একটু মাটি নিলে ভালো আছে, কোদালটা আনলে। একটু আড়াইলে মাটি, এটি শক্ত, এটি এমনি কোদাল দিয়ে কুবাইয়া নিলে গুঁড়া করে লেপতে সুবিধা হইবে। জল দিলে, গোবর দিলে ইয়ে।
তাহলে তোমার বুদ্ধি আছে।
তাহলে হেন যে ডলনই লাগবে।
হ্যাঁ।
কারেন্ট রাত্রে থেকে নাই, মনে হয়েছে।
সেটা বিষয়টা কি তা?
বিষয়টা কি তা যাবেন? দিকে লেপতে সুবিধা হইবে, লুদ দি। কালকে আজকে খালি চুলাটা একটু লিপতে দিলাম। কালকে মাটি নিয়ে কালকে একাদশী, কালকে ভালো করে লেপন লাগবো।
হ্যাঁ।
একটু নিয়ে গিয়ে।
মাটি পড়ে যায়।
এটি হচ্ছে আপনার দেশি আলুর পাতা আর কি। এটি দিয়ে শাক টাক বড়া টড়া এটা খাওয়ান যায়, খুব ভালো লাগে দেশি আলুর বড়া। কোনোটি কেল বাইন্ধা দিছে, আবার কোনোটি বনের উপরে দিয়ে দিছে আর কি। মূলার দাম আমরা এন্দে আপনার কমে আছে। চারটা মূলার দাম আপনার 3 টিয়া 4 টিয়া, এমন দাম কমা কমছে। মিষ্টি লাউয়ের চারা হকলে হইতাছে। ডেঙ্গাটি আপনার জল দিছে না তো, জল না দেওয়ানোর কারণে এটি বেশি একটা বড় হয়েছে না, আর এটি চাওড়া হয়েছে আর কি। এটি দিয়ে আপনার চাশনি খাওয়ান যাইব। নদীর পাড়ে আপনার যার যার জায়গা অনুসারে যে যেটা পারে এটা লাগাই থুই দিছে আর কি। ছোটো কাঁচামরিচ গাছও কাঁচামরিচ ধরছে। সকালবেলা একটু নদীর পাড়ের প্রাকৃতিক দৃশ্যটি দেখলে আপনাদেরও ভালো লাগবো, আমারও একটু ভালো লাগবো। একটু সামনে দিয়ে আগাই, দেখি দাদা ভাই দিদি ভাইরা। ওই যে দেখুন নদীর মাঝখানে মাছ মারতাছে, জাল পাতছে সম্ভবত। তো কি মাছ মারে একটু দূর থেকে দেখি। মানে এটা নৌকা হয়েছে সিঙ্গেল নৌকা আর কি, দুইজন না, একজনের নৌকা। এরপরে যেলা পাতছে এলার সাথে হয়তো আমার পরিচয় নাও থাকতারে। দেখুন, ভাঙ্গিয়া করে সব যাইতেছে আস্তে আস্তে পাড়টার। বেগুন ক্ষেতের ভিতরটাও ঘুরাই আপনারা দেখাইলাম হয়, কিন্তু কালকে জল দিছে তো বেগুন ক্ষেতো, না আজকে যদি ডুহি তো অনেকটা ক্ষতি হয়ে যাইব, তো যার কারণে যাইলাম না। দেশি লাউয়ের গাছ লাগাইছিন মুকুলদা, তো আস্তে আস্তে ছড়াইছে, ডুগা ডাগাও খাওয়ান যায় ভালা। ফার ভাঙ্গিয়া কোন লাগাত গেছে দেখুন কি অবস্থা। আমরার ফুসা সংক্রান্তির এবার আগুন টাগুন বোধহয় এই ক্ষেতটির মধ্যে ধরাইব, কারণ এছাড়া আর জায়গা নাই।
আগে নদীর পাড় আপনার ছোটোবেলা দেখতাম আপনার ফরা থাকতো, ফস কৃষি কেউ করতো না কইলেই চলে, হাতে গোনা একজন দুইজন। আর অনে সবাই একটু জায়গাও খালি রাখবার চায় না, এটাই বালা। আর প্রত্যেকেরই তো সবজি কিনা খাওন লাগে, অল্প অল্প জায়গার মধ্যে মারাইলেও তো তাও লাভ আছে। ও, এটি বড় বড় হাওয়ার মাছ। দেখতাছে, মাছ টাছ নি লাগছে। আমি একটু জুম ক্যামেরা দিয়ে আপনারা দেখাই। ডাল বাজছে, আমি মনে করছিলাম মাছ বাজছে। বিশাল বড় একটা ডাল। আজকে আর মাছ পাওয়া গেছে না, আবার যাইতেছে আর কি। একটা মাছ পাইছে মনে হইতাছে, মাছটা লাফাইতেছে।
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, অনেকক্ষণ বড় দাঁড়ায় রয়েছি, কিন্তু কোনো মাছ টাছ লাগছে না। চাচা খুব কষ্ট করছে, কিন্তু মাছ লাগলো না। যাই হোক, জলের নিচের মাছ কার ভাগ্যে কোন সময় লাগে এটা কোন যায় না। মাছ মারারও কিন্তু একটা ভাগ্য লাগে। কেউ আছে নদী পাড়ে বয়ে থাকি আপনার এক চুপড়া মাছ মারি লয়ে যায়গা, আবার কেউ আছে সারাদিন বয়ে থাকলেও মাছ মারতারে না। মাছ মারা যদি সবাই পারতো তে তো কামই হয়েছে। মাছ মারার একটা ভাগ্য লাগে, এটা আপনারা বিশ্বাস করেন কি না জানি না, কিন্তু আমি এটা বিশ্বাস করি, মাছ মারার একটা ভাগ্য লাগে। কারণ সাতের বেড়া দুইজন একসাথে আইছে, সাতের বেড়া 15-20টা মাছ মারে লয়ে গেছে গা, আর আরেকজনে আপনার দুইটাও মারতে পারলো না। তো মাছ মারারও একটা ভাগ্য আছে, জাগা চিনন লাগবো, বুঝা পরে বাউন লাগবো। তো যাই হোক, আমরা করে গ্রামের শেষ মাথার মধ্যে আয়া পড়ছি দাদা ভাই দিদি ভাইরা। আর এই জায়গাটার মধ্যে আপনার মেলা দিন পরে আইলাম, ভাবলাম সকালের একটু প্রাকৃতিক দৃশ্যটি আপনারারে ঘুরে ঘুরে দেখাই। নদীর পাড়ের খুব সুন্দর লাগে। এটি আমরা না ডিঙ্গা কলা কই আর কি। তো এই কলাটি খাইতে খুব স্বাদ লাগে, বিচি টিচি হয় না। এটি হচ্ছে মেহগনি গাছের ভিতরের যে বড় গুটাটা আছে, এই গুটাটা ছুললে রোদে দেয়, এটা চুলার জাল ধরে ভালা আর কি। তো যাই হোক, যাইগা বাড়ির ইন্দে, অনেকটা সময় হয়েছে আইছি দাদা ভাই দিদি ভাইরা। নদীত মাছ পাইছে না দেখে যাইতেছে গা। এই যে জঙ্গলটি দেখতেছেন, এই জঙ্গলটা একসময় আমি চুষিয়া বেড়াইছি। মেওয়া, বুবি, আরও বিভিন্ন ধরনের জঙ্গলি ফল আছে না, এটা আমরা কয়েকজনে মিললে সবসময় খাইতাম ছোটোবেলা। আজ থেকে প্রায় 20-30 বছর আগে। এই বাগটাই সবচেয়ে বড় আছিল আর কি। এই বাগের মধ্যে চাইল্লা বেড়াইতাম। এখন আর এদিকে বাঘ ওই ঢুই না বোধহয় আজকে অনেক দিন ধরে। আগে একটা দিন আছিল, সবাই মিলে যখন একটা আড্ডা টাড্ডা দিতাম, সন্ধ্যা আর নিশি নাই, যে বেলায় মন চাইছে যে লটকন অথবা বুবি খাইয়াম, আয়া পড়ছি দুইজন তিনজনে মিললে। মাঝে মাঝে দুই তিনজন না পাইলে একলা একলা আয়া পড়ছি, আয়া বাইরে লয়ে গেছি। ছোটোবেলা তো অনেকেই অনেক কিছু করছেন, এটি মনে হয় আর কি দাদা ভাই দিদি ভাইরা। এই যে দেখুন, সারি সারি গইডা লাড়িয়ে তুই দিছে। আমরা এদিকে বেশিরভাগই আপনার গইডা বাইশে মাসের লেগে আর কি। এই যে গোবর দলা করে প্রত্যেকের বাড়িরটা প্রত্যেকের বাড়ির এই যে এদিকে ডাকে রাখছে আর কি গোবর, পরে লাড়বো। এটি শুয়াইলে পরে আর একবার রানবো। কেউ ছটা করে দেয়, কেউ আবার মুইট্টা বানায়, এই যে এবার গুলু গুলু করে। আচ্ছা, কারেন্টের কিতা হয়েছে সীমা? কারেন্টটাই তো নাই।
রাইতে অনেকক্ষণ ধরে কারেন্ট গেছে, ঘরে লেগে রাখছি। আচ্ছা, বৃহস্পতিবার ঘর বানিয়ে নেবো।
জাল দেয়া, জালটা এটা বালা না?
বালা বুড়া, এটা কি তো?
হ্যাঁ।
হাঁটতে হাঁটতে বালা বুড়া।
এটা জাল টাল ধরাইতে পারবো, জাল ধরাইতে পারবো নাকি তা? হ্যাঁ, এটা তো লাবড়া জাবলা লাগিয়ে গেছে। এটা দেওয়ান লাগবো এটার উপরে, সাংটার উপরে।
একটু এই মাথা দিয়ে নিয়ে দিয়ে দিয়ে দেওয়ান লাগবো।
ওই যে এলা থই দাও, থই দাও, কোমরে ধরে অল্প করে থই দাও। ইসা যাও মা, সোয়েটার পরো গা, যাও, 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 বাইরে। না, যাও। সোয়েটার পাইবা, বিশ্রাও গা, যাও। যাও, যাও। ঠান্ডাটার মধ্যে এবার ঘুরে না, যাও, যাও, যাও।
আর গিয়ে কি তো ওরা কইতেছে, হলো সীমাতে 2 দিন থাকুন। আমি বলছি, না, যাই আমরা।
আমি তো কই কেরে জানো মা, তুমি যাইলে এক হইলেও তোমার এখন বয়স হইতাছে, শরীর ভালা তাহে না, একখানতে আর একখানো গিয়া ওর অসুখ বিসুখ মনে করে যে, পরে তো ভুগন লাগে তোমারই। তো বালা লাগিয়া কই মা, তোমারে যাইতে দেই না যে, অন তোমার বয়স হইতাছে, হঠাৎের কথা কোন যায়, প্রেশার তাহে বাড়তি। মানে আমি তো তোমার পুত, আমি তো তোমার খারাপের লাগিয়া কইতাম না রে মায়া, তুমি তো না যাইতারলে মন খারাপ করে বইতাম। আমি তো চাই যে তুমি সুস্থ থাকো, সবসময় ভালা থাকো। আজকে যদি তুমি বিছনাত পড়ো, খারাপ লাগলে তো বেশি আমার লাগবে, হ্যাঁ, এই কারণেই তো আমি না করি। এই যে গেছো, ওখানে ঠান্ডা লাগছে, মানে কষ্টটা কার ভোগ করন লাগবো কও? তুমি মনে করো যে আমার পুতে আমারে যাওনের লেগে দেয় না, দেয় না যে কেরে, এটা তো বুঝো না।
তো এটা যদি মোবাইলটা করতাম বুদ্ধি করে, তা জানা সাধনা কর। হিন্দি টানলো না, হিন্দি নেট মধ্যে আছে।
তুমি তো আমারে কইছো না, কইলে সে ফোন দিতাম।
গেছি সিএনজি দিয়া, ইয়ো দিয়ে। গিয়া পরে আরেকবার গেছি ইয়ো দিয়ে। বারাকটা গেছি, এখান থেকে গেছি, টাকা
ভাঙ্গে ভাঙ্গে গেছো আর কি? একবারে বাসেই যাইতে আল্লাহ।
বাস আইয়ে না করে। সিএনজি বারাট্টা করে গেছি। এন থেকে পরে গেছি টাকুগুনা। টাকুগুনা থেকে পরে মেট্রো ইয়ে, রাজুর বাজার।
আমি খাইতাম না। না, না, আমি মুড়ি খাইছি।
না।
তুমি তো খাইছো না?
এ না তো খাইছে না।
মামা, মল্লিকপুর থেকে কার গরুটা নিছে?
জুলিয়া।
জুয়েল খেলা?
মসজিদ আছে, এই যে আফিলে আছে না, বসছি বা মাথা বসে আছে না, আফিলে আছে না?
হ্যাঁ।
আফিলে আছে না, আফিলে ভাই?
ও, এর বাইরে যে একটা ফার্মেসি আছে অদিতপুর?
হ্যাঁ।
হ্যাঁ?
ও, এর মধ্যে, এটা হলো বের বড়।
আরে।
এটা বের বড়, এর বড়।
এ কষ্ট দেয়া গরুটা। মামা, একটু সাবধানে তাহন যে। আপনার তো আর নদীর পারও বাড়ি।
অনেকে তো সে গুরু তো সেখান দিয়া, সেখান দিয়ে গুরু আমি মাঝে মধ্যে।
হয়তো এক দুইটা গরু নিছে গা।
মাঝে মধ্যে কি বলেন, জায়গা তোরা, কাহর দিয়ে বেড়াইতে লইছি, দুই সাইডে দিয়ে। তাতে মোবাইল আমার না, এত কি তারা আমার, কিন্তু তারা
এর আগের বারও তো মামার একটা প্রায় 2 লাখ টাকা দামের গরু নিল গা না?
নিছে গা।
এই গরুটা নিয়ে তো মামারে পঙ্গু বানাই আলছে।
এটা কইলাম না।
এই গরুটা দুধ দিত কথা নি, 10 কেজি না?
হ্যাঁ। আচ্ছা। দুইবারে 10 কেজি দিছে।
দুইবারে 10 কেজি দুধ খাইম খালি কথা, এটা দিয়ে সংসারটা চলতো।
অনেক রাজীবের গুটি দিছে।
হ্যাঁ। এটা করে ববে মারি আলছে।
দুইটা গরু, দুইটা গরু নিছে। ওইগুলা খুব নিছে।
বাকিটা বালা রাজন্যার গরু আসিন না। নালে তো রাজন্যার ডিও নিল গা।
রাজন্যার গরু তুমি বেশি আছে।
হ্যাঁ। হ্যাঁ, কইছেন বাগি আনছেন বলি।
নুরু আসছে, নুরু, নুরু দিয়ে আছে।
কি অবস্থা চলতেছে?
ভালো হইছে।
ভালো হইছে, মানে, এটা ডরাই কি খাওয়া দিব, কথা না, করা দিব, নেয়া গাতে তো কি তাহলে?
ভাগ্যে যেটা আছে এটাই হইব। এছাড়া তো তারপরে একটু সতর্কতা হন লাগবো।
বর্ষাকালে দোষ চিরিয়ে ন, এটা অরিপুর, অরিপুর আমার দোস্তের বাড়ি। না, রাতে বর্ষাকালে বেড়ায়। না, এই বছর আর আয় না, মন দিয়ে আয় না, কথা কইতে দুস্তানি কইতে কয়, দুস্ত সম্ভবই না, মানে, আমি কেরে? আমি যদি 2 ঘন্টা ঘুমাই, আর পরে আমি বাদে, আমি হঠাৎ তাই 2 ঘন্টা, আমরা দুস্ত 2 ঘন্টা ঘুমাই। এবার একটু হয়। না, ও বিরাইয়া জোরে মানুষ বান্ধে দিলে ঘুরে না গায়ে।
আছে, এরকম জায়গা আছে না, যেন মনে হয় যে ডাক দিলেও লোক বাড়িত না।
না, অন দুই ভালো একটা, হ্যাঁ। হ্যাঁ। মনে হয় একটু একটা না বিরাইতে তো সমাজ একটা শিক্ষা দিল।
হ্যাঁ।
এই প্রতিবেশীরা বাড়ি আইলো, এইটা ডরে।
বুঝছি, বুঝছি।
তা মুশকিলই হয়েছে গরু বাছুর ফালানোর।
সমস্যা হয়েছে না? বাড়িতে তো মনে নাই, মনে বাড়ি ধরে থাকতে পারে না, মনে থাকতে পারে না।
আতারে আতারে বান্ধিয়া থইছে।
না, মনে আর না।
আগের দিন আর অন্য।
আগের দিন গেছে।
মানে তোমার যারাই গরু ছাড়া তখন লাগবো, খালি মানুষটি।
মনে এই দিন আছে, মনে দৌড়ে দৌড়ে বইতে। নতুন এক ঘরে ঘুমাইতে না। যদি অন্ধন হয়ে থাকতে হয়, তে হেবিটি ঘুমাইবো, হেবিটি হয়ে থাকতে হলে অন্ধন ঘুমাই লাগবে, আমাদের ঘুমাইতে বাড়ি গেলে না।
বাড়ি এলাকায় তো তোমার সম্বল এই দুইটা, পাঁচটা, ছয়টা, ছয়টা, সাতটা গরু একটা গোয়াইলো।
গরু হালে বেশি।
হ্যাঁ, বাড়ি এলাকার নিয়মই তো এটা। টমেটো গাছ আপনার বড় হয়ে গেছে গা আর কি। তো বড় মানে আপনার ডাল আপনার ভাঙ্গিয়া পড়ে যেতেছে গা। ওই যে অনেক টমেটো গাছের মধ্যে মামা বেড়া দিয়ে দিতেছে আর কি, যে ভাঙ্গিয়া পড়ে আছে, বড় হয়ে গেছে গা তো, এই কারণে এটা গুড়ি দেওয়া হইতেছে আর কি। তো গুড়িটা দিলে গুড়িটার উপরে আর কি থাকবো গাছটা পড়ে আর কি, এই কারণে মামা দিয়ে দিতেছে গুড়িটা। টমেটো ফল টলও ধরছে, এই যে, এই যে টমেটো, এই যে টমেটো, এই যে টমেটো। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে আর ভিডিও লম্বা করব না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কালকের এক নতুন ভিডিওতে। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।